গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে ভারতীয় দুই টাউটকে গ্রেপ্তার করল জিআরপি পুলিশ। শুক্রবার তাদের পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস। শুক্রবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি থানা, আরপিএফ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর গোয়েন্দা দপ্তর আগরতলা রেল স্টেশনে অভিযান চালিয়েছে। জিআরপি থানার ওসি তাপস দাস বলেন, গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে ভারতীয় দুই টাউট আগরতলা রেল স্টেশনে আসছেন। সেই খবরের ভিত্তিতে জিআরপি, আরপিএফ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর গোয়েন্দা দপ্তর আগরতলা রেল স্টেশনে ওত পেতে বসে থাকে। আগরতলা রেল স্টেশনে পৌঁছানো মাত্রই তাদেরকে গ্রেপ্তার করে জিআরপি থানায় নিয়ে এসেছে। তিনি আরও জানিয়েছেন, ধৃতরা বিপ্লব কর্মকার ও বিশাল দত্ত। তাদের বিরুদ্ধে আগেও থানায় মামলা ছিল। তারা বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশের কাজে প্রতিনিয়ত সাহায্য করতেন।
এবং তাদেরকে কি আজকে আদালতে পাঠানো হবে? রিমান্ডের আবেদন কি জানানো হবে?
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুইজন ভারতীয় দালাল যারা ওই বাংলাদেশে বর্ডার ক্রস করার ক্ষেত্রে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ক্রস করার ক্ষেত্রে সাহায্য করে। তো তারা অ্যাকচুয়ালি আমাদের কেসে মানে ওয়ান্টেডও ছিল। তো সেই সুবাদে যখন আমাদের কাছে এমন খবর আসে, তখন আমরা জিআরপি থানা, আরপিএফ থানা এবং আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, প্লাস আরও যে সিস্টার এজেন্সি আছে আমাদের, আমরা সবাই মিলে আমরা আগরতলা রেল স্টেশনে বিভিন্ন জায়গাতে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ি সিভিল ড্রেসে। তো যেইমাত্র তারা আসলো আগরতলা রেল স্টেশনে, তখন আমরা ওই দুইজনকে আমরা detain করি এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়।
Bureau report, News Daily Bharat.
তো আজকে তাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ডও চাওয়া হবে।
তাদের নাম কি এবং তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের একজনের নাম হলো বিপ্লব মালাকার, ওনাকে কালু ডাক নাম, কালু বলে ডাকে। তো ওনার বাড়ি চানিপুর, সিধাই থানার অন্তর্গত। আরেকজন হলেন শ্রী বিশাল দত্ত, উনি সাউথ গোলাঘাটি বাড়ি, আর টাকারজলা পিএসের আন্ডারে। তো আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে সামান্য জিজ্ঞাসাবাদে কি এমন কোনো কিছু ক্লু পাওয়া গেছে এখন পর্যন্ত?
অ্যাকচুয়ালি এটা তো আন্ডার ইনভেস্টিগেশন, তো এটা আমি এমনিতে ওপেনলি বলতে পারছি না, মানে তদন্তের স্বার্থে আর কি। তো আপনারা জানবেন, আরও পরবর্তী সময় জানবেন।
কি ধারায় মামলা নেওয়া হয়েছে?
এটাতে তো আমাদের আইপিসি আছে, ফরেনার অ্যাক্টও আছে, আইপিপি অ্যাক্টও আছে। তো ওইসব বিষয়ে মামলাটা স্টার্ট হয়েছে। তো আরও দেখা যাক কী কী বিষয় থাকতে পারে।
Bureau report, News Daily Bharat.